Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব কাঁটা কম্পাস কি, কাঁটা কম্পাস কাকে বলে এবং কাঁটা কম্পাসের পরিচয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। কাঁটা কম্পাস কি বা কাকে বলে? যে যন্ত্রটি দেখতে সিমটার মতো এবং যাতে দুইটি কাঁটা থাকে তাকে কাঁটা কম্পাস বলে। এর দুইটি বাহু সমান দৈর্ঘ্যের। রেখাংশের দৈর্ঘ্য পরিমাপের জন্য এটি ব্যবহার করা হয়। রেখাংশের দৈর্ঘ্য পরিমাপের জন্য এটি ব্যবহার করা হয়। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।